জনাব সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করেছে সেই কুখ্যাত সন্ত্রাসী রাষ্ট্রদ্রোহী ইসকনের গুন্ডা বাহিনীরা। তো এই সাইফুলের জানাজায় অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আহ্বায়ক জনাব সার্জিজ_আলম এবং হাসনাত_আবদুল্লাহ চট্টগ্রাম গিয়েছিলেন। তারা জানাজায় অংশগ্রহণ করেছে। জানাজা শেষে তারা ফেরার পথে লোহাগাড়া উপজেলায় কোনো একটি স্থানে তাদের গাড়িকে লক্ষ্য করে একটি ট্রাক সজোরে আঘাত করে এবং তাদের গাড়িটি দুমসে মুচড়ে যায়। আল্লাহর রহমত সেই গাড়িতে সার্জিস এবং হাসনাত_আবদুল্লাহ ছিল না, যার কারণে তারা এখনো এই দুনিয়াতে বেঁচে আছে। হয়তো এমন হতে পারত তাদেরকে আমরা আর দেখতে পেতাম না। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই যারা ফ্যাসিস্টের দোসররা কিংবা যেই হোক না কেন, এই পরিকল্পিত হত্যাকাণ্ডের উদ্দেশ্যে তাদের গাড়িতে আঘাত করেছে, তোমরা হয়তো একজন হাসনাত, একজন সার্জিসকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারবে। প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নেবে সার্জিস এবং হাসনাত, নাহিদ এবং আসিফ এবং আরও যারা সমন্বয়ক রয়েছে তাদের মতো অসংখ্য যে লড়াকু সন্তান বাংলা মায়ের ঘরে ঘরে জন্ম নেবে। তো যাই হোক দর্শক, আপনারা দেখেছেন যে ট্রাক চালক এবং হেল্পারকে আটক করেছে লোহাগাড়া থানা। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তারা কোথায় গিয়েছিল, কোথায় থেকে এসেছিল, কোথায় থেকে মাল এনেছিল কিংবা কোন জায়গায় মাল আনলোড করেছিল, কিন্তু তারা সন্তুষ্টজনক কোনো উত্তর দিতে পারে না। হয়তো আরও গুরুত্বপূর্ণ কথা তাদের কাছ থেকে বেরিয়ে আসবে, কে বা কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বা এই পরিকল্পনা কে কে করেছিল। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। আমি শুধু এতটুকু বলতে চাই, ভাই, সারাটা জীবন তুমি ক্ষমতায় থাকবা না, পৃথিবীর ইতিহাসে কেউ ছিল না এবং থাকবেও না। তাই এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে তোমরা এরকম দুজন লোককে শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে তোমরা এই দুই সমন্বয়ককে হত্যা করতে চাইলা। এগুলা কি তোমার ভাই নয়? এটা কি তোমার ভাই নয়? আমার ভাই নয়? তোমার ভাই নাই এরকম?
তোমরা কি জানো বাংলাদেশের অসংখ্য পরিবার, অসংখ্য ঘরে ঘরে তাদের জন্য দোয়া করা হয়? হয়তো তোমরা সেটা জানোই না। এ হাসনাত_আবদুল্লাহ, সার্জিস_আলম, নাহিদ_ইসলাম, আসিফ_মাহমুদ সহ আরও যারা সমন্বয়ক রয়েছে সকলের জন্য দোয়া করা হয়। কেন জানো? তাদের সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা ফিরে পেয়েছে। এই কাঙ্ক্ষিত স্বাধীনতাকে ফিরিয়ে দেওয়ার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করেছে, করে যাচ্ছে, ইনশাআল্লাহ সামনেও যাবে। তাই তোমরা চাইলেই তাদেরকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে? কখনো নয়। কারণ আল্লাহ যতক্ষণ কাউকে পৃথিবী থেকে সরিয়ে দেয়নি ততক্ষণ পৃথিবীর কারো সাধ্য নয় কাউকে এখান থেকে হত্যা করা, মেরে ফেলা কিংবা সম্মানহানি করা ইত্যাদি ইত্যাদি।
আমার আল্লাহ,
অতএব আমি সমন্বয়কদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবো। তা হচ্ছে যে আপনারা যে কোনো প্রোগ্রাম কিংবা কোনো সফর যদি যান সেক্ষেত্রে অবশ্যই নিজেরা নিজেদেরকে সতর্ক রাখবেন এবং আল্লাহর নাম নিয়ে বের হবেন।
সেক্ষেত্রে অবশ্যই।
ইনশাআল্লাহ আপনাদের কোনো ক্ষতি হবে না যদি আল্লাহ চায়। তো আমি জনসাধারণ উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারাও এই সমন্বয়করা যেদিকে যায়, সার্জিস_আলম এবং হাসনাত_আবদুল্লাহ আরও যারা যারা রয়েছে তাদেরকে চোখে চোখে রাখবেন, তাদেরকে প্রোটোকল দিবেন।
অতএব।
তারা আমাদের ভাই, তাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব, শুধু তাদের দায়িত্ব নয়। অতএব যারা এই হত্যার পরিকল্পনা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। সেই আশা ব্যক্ত করে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করব। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আমার আলোচনা যদি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সে আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।